نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون قادمون. حين نرفع الرايات سوف يعلمون.
Assalamualaikum, welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি, নিয়মিত ব্লগের আজকের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। I hope আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে রেখেছি সকালের নাস্তা, দুপুরের হালকা রান্না, আর হলো বিকেলের লুডুস রান্নাটা আমি কি যেভাবে করি সেটাই আজকে শেয়ার করছি। তো আমার ভিডিওটি দেখবেন এই আশা করে আমার ভিডিওটি শুরু করছি। সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা ভালো আছেন এই আশা রেখে আমার ব্লগটি শুরু করছি। এখন সকালবেলা একটু রুটি ভেজে নিচ্ছি। রুটিগুলো বানানোই ছিল ফ্রিজে, তো আমার যে খালা ও আসেনি, তো সেই হিসাবে কাজও একটু বেশি আসছে। আমি বানানো রুটি পরোটাগুলো ভেজে নিচ্ছি টেবিলে। আর হচ্ছে একটু ডিম ফ্রাই করব, সেটা ডিমটা আমি মাঝে মধ্যে এরকম করি, আরও শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি। আমি যেভাবে ডিমটা একটু ডিফারেন্ট করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, নিজেরাও ট্রাই করবেন আমার এই ডিম ভাজাটা দেখলে। আবার অনেকেই জানেন হয়তো। তো যাই হোক, আমি রুটিগুলো ছেঁকে এখন ডিমটা ভেজে নিব। রুটিগুলো ফ্রিজে থাকাতে দেখতে পাচ্ছেন একটু ফেটে গেছে, বাট খুব সুন্দরভাবেই ফুলতেছে। এগুলো ফ্রোজেন করাই আমি যেভাবে রাখি রুটিগুলোকে বেলে মানে একটু ফলি ভিতরে রেখে তারপরে এগুলো শক্ত হওয়ার পরে আমি খুলে ফলিগুলো রেখে দিয়ে বক্সে আলাদা আলাদা করে বক্সে রেখে দিই, যার কারণে খুব ভালো থাকে আমার রুটি পরোটাগুলো। যখন আমি সময় পাই তখন এরকম একটু বেশি রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করেই ফুলতেছে। তো এই ফোলা রুটি দিয়ে আমি এখন সকালের ডিম ভাজা দিয়ে নাস্তা করব। তো এই দিক দিয়ে মুনতাসির রুটি খাবে না, ও লুডুস খাবে। তো ওর জন্য ম্যাগি লুডুস সিদ্ধ বসিয়ে দিয়েছি। ইদানিং ও লুডুস খাওয়াটা অনেক পছন্দ করতেছে, ও লুডুস খাই মানে সন্ধ্যাও খাচ্ছে, আবার মাঝে মধ্যে সকালেও খায়। মানে এতদিন তেমন একটা খেত না, এখন ইদানিং ওর লুডুসটা খুব প্রিয় হয়ে যাচ্ছে। যে জানি না, আল্লাহ ভালো জানে কেমন হবে বিষয়টা। তো যাই হোক, কিছুদিন হয়তো খেলে এরপরে আর খাবে না। তো এখন আমি লুডুসটা পাশে চুলায় একটু সিদ্ধ বসিয়েছি। ও আবার সিদ্ধর ভিতরে একটু আমি অতিরিক্ত যে মশলাটা, মানে লুডুসের সাথে যে মশলাটা আছে সেটার পাশাপাশি আবার একটু লবণ আর একটু গুঁড়ি মরিচ দিতে হয়, তাহলে ওর কাছে বেশি মজা লাগে আর কি, স্পাইসি বেশি ভালো লাগে ওর। তো যাই হোক, রুটিগুলো চেকা মোটামুটি শেষ হয়ে এসেছে। এর ভিতরে আমি এই ফাইপে নেই ডিমটা ভেজে নিচ্ছি। তো এখন রুটিগুলো উঠিয়ে একটু তেল দিয়ে, তেলের ভিতরে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচকে আমি ভালো করে কুচি করে কেটে নিয়েছি, সেটাকে ভালো করে ঢেলে ভেজে নিচ্ছি, মোটামুটি যেন ভাজা ভাজা হয় সেরকমই। তো একটু বেশ খানিক আমি মরিচ দিয়েছি, যে কারণ এখানে অনেকগুলো পেঁয়াজ টমেটো দিয়েছি সেই হিসেবে। তো মরিচটা দিয়ে লবণটাও দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে 2টা 3টা ডিম ভাজবো, সেজন্য 3টা ডিমের পরিমাপে আমি লবণটাও দিয়েছি। দেওয়ার পরে আমি একটু পেঁয়াজ ভাজার ভিতরে আমি একটু 1 চামচের মতো চাট মশলা দিয়েছি। তো আর হচ্ছে আমি এখন দেশি ডিমগুলোই দিয়েছি। তো ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ভাজাটা অনেক বেশি ভালো করে করতে হবে, ডিমের সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ যেন ভালো করে মিশে যায়। আর এটা ভাজার পরে যে কি ঘ্রাণ বের হয় আমি <laughs> বুঝতেছি, খুবই মজা লাগে আর ঘ্রাণটাও অনেক বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে মুনতাসির নুডলস খাচ্ছে আর আমরা রুটি আর ভাজি খাবো। আর গতকালকের একটু সবজি ছিল টেবিলে, সেগুলো হয়তো একটু নিব। তো এখন হচ্ছে 11টা 11:30 এরকম টাইমেই মুনতাসির পিৎজা অর্ডার করেছে ওর সালামির টাকা দিয়ে। তো পিৎজা খাবে এজন্য সালামির টাকা দিয়ে অর্ডার করেছে নিজেই অ্যাপস থেকে। তো আসলে মাঝে মধ্যে বাচ্চাদেরকে এইসব বিষয়ে একটু নিষেধ না করাই ভালো, কারণ ওই এগুলোতে অনেক কিছু অভিজ্ঞতা হয় বাচ্চাদের, একটু এক্সপিরিয়েন্স হয়, টাকা গুনে দেওয়া, টাকা নেওয়া, আবার এগুলো অর্ডার দেওয়া, এইসব বিষয়ে শিক্ষাটা আসলে অনেক বড়। অনেক সময় আমরা নিজেরা একটু করব করব করে করা হয় না, ওদের জানা থাকলে কিন্তু ওদেরকে দিয়েও করা যায়। তো সেই হিসেবে হ্যাঁ আমার ছেলেরা করে। তো এখন পিৎজা খুলে দেখতেই পাচ্ছেন পিৎজার অবস্থা একদম লেগে গেছে, যে ডেলিভারি ম্যান সে আসলে ভালো করে আনতে পারেনি। তো এখন খুলে আমাদের পারিয়ে সহ হেল্প করে রেডি করে সামনে দিচ্ছে ওকে। একটু মন খারাপ হয়ে গেছে একটু লেগে যাওয়াতে, যাই হোক তারপরেও এমনি গরম গরম একদম অর্ডার দেওয়ার মানে 30 মিনিট আগেই প্রায় 25 মিনিটের ভিতরে দিয়ে গিয়েছে। যাই হোক ওরা খেয়ে নিয়েছে। এখন আমি দুপুরবেলা রান্নাতে চলে এসেছি। রান্নাটা করব আজকে মূলা দিয়ে মাছের একটু অংশ দিয়ে, আর হলো মুরগির মাংস, আর একটু আগেরও সবজি আছে সেগুলো দিয়ে আজকে দুপুরের খাবার। তো এখন আমি পেঁয়াজ ভেজে পেঁয়াজে একটু মরিচ, তারপর হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলে পেঁয়াজটা আর কি ভালো করে ভেজে নিচ্ছি। তো এটার ভিতরে আমি যে মাছের একটা অংশ, অল্প একটু মূলা রান্না করব, বেশি না, ছোটো একটা পাতিলে বসিয়েছি, তো সেই হিসেবে <laughs> একটু মাছ দিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব।
প্রথমে একটু মাছটা যেন ভালো করে হয় সেজন্য তেলে দিয়ে ঢেকে দিয়েছি। তো পাশের চুলায় মুরগি বসিয়েছি, সেটা মানে মশলাগুলো ভেজে নিচ্ছি। এখন একটু মানে আগুন বেশি ছিল, আমি খেয়াল করিনি, সেজন্য একটু মানে পোড়া লাগিয়ে যাচ্ছে, এই জন্য পানিটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর একটু টমেটো আর একটু কাঁচামরিচও দিয়েছি, দিয়ে এগুলোকে আর একটু কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর পাশের চুলার পাশাপাশি মুরগির মাংসটাও বসাচ্ছি আর কি। তো এই যে আমার মাছের অংশটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ইয়েটা দিব, মূলাটা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিব, নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আর কি। এখানে দুইটা মূলা, আসলে বেশি মূলা না, অল্প একটু হয় যেন। আর বাসায় তো বাচ্চারা খায় না, আমি আর হয়তো আমার হাজব্যান্ড খায়। তো আসলে মূলাটা আমার একটু ভালোই লাগে খেতে, মাঝে মধ্যে আনলে রান্না করলে ভালোই লাগে। আর এইভাবে রান্না করলে খুব খেতে আসলে ভালো লাগে, খুবই মজা হয় আর কি। <laughs> যাই হোক, তো এখন আমি একটু যে ঝোল ছিল মাছ কষানোর সেগুলোর সাথে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে দেওয়াতে যে পানি বেরিয়ে, এটা এই পানির ভিতরে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি।
चिड़ियों की चहक, फूलों की महक, पत्तों की खनक, माशाअल्लाह। तारों की चमक, बिजली की कड़क, पुरनूर फलक, सुबहान अल्लाह। अल्लाह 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 अल्लाह।
তো এই যে আর একটু কষানোর পরে আমি এক বাটির অর্ধেক পানি দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে হলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, এরপরে আর পানি দিব না। এই যে মোটামুটি হয়ে এসছে। এটা মূলায় কিন্তু একটু মানে ফাঁপা ফাঁপায়, এই কারণে একটু সাদা সাদা দেখা যাচ্ছে। যাই হোক, দুপুরের খাওয়া খাবো, আজকে আর খাবারটা দেখাবো না, আজকে রান্নাটাই দেখালাম। জানি না কার কেমন লাগলো। আর এদিক দিয়ে মাছ এসেছে, পদ্মা নদীতে গিয়েছে আমার হাজব্যান্ডের বন্ধুরা কয়েকজন, বন্ধু পার্টনার যাই বলি, কয়েকজন মিলে পদ্মা নদীতে মাছ কিনতে গেছে। তো আমার হাজব্যান্ড বললো যে আমাদের জন্য নিয়ে আসিও, সবাই মিলে যেহেতু যাচ্ছ। তো আমাদের জন্য নিয়ে এসেছে যে 5টা বড় বড় পদ্মার ইলিশ। তো দেখে তো প্রাণটা জুড়িয়ে গেল <laughs> এই সুন্দর মাছ দেখে, আর একদম ফ্রেশ, অনেক বড় বড় দুইটা, অনেক প্রায় 1.5 কেজির উপরে হবে। তো এরপরে এখন দেখাচ্ছি হলো আমার ছেলে মালয়েশিয়া থেকে একটু ইয়ে পাঠিয়েছে, সালানি পাঠিয়েছে। তো ও কর্নফ্লেক্স, তারপরে এই যে মশলা, এটা আমি যখন গিয়েছি মালয়েশিয়া তখন ওখানের জন্য নিয়েছিলাম, বাট আমার খুব ভালো লেগেছে এই মশলাটা। মানে রান্নায় দিলে অনেক মজা হয়, রান্নাটা কালারফুল হয়, মানে খেতেও ভালো লাগে। এই জন্য আমি আরও 2 প্যাকেট ওকে বললাম পাঠাতে, আর কফি আর কিছু চকলেট ও পাঠিয়েছে ওর বন্ধুর কাছে আর কি।
তো এখন হচ্ছে মাগরিবের পরে এসে আমার হাজব্যান্ড বলল একটু ঝাল কিছু করো, তো তেমন কিছু নেই, সেই জন্য বললাম যে একটু নুডলস করে দেবো। তেমন একটা আসলে নুডলস খেতে চায় না, তো আজকে বললো যে আচ্ছা করে দাও। তো এখন আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে এর ভিতরে মশলাটাও দিয়ে দিয়েছি। তো ওগুলো সিদ্ধ হতে পাশে চুলায় দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কুটে নিচ্ছি একদম কুচি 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 করে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين
তো এখন দুপুরের রান্নার মুরগির মাংস থেকে আমি বুকের যে সুদ মাংসগুলো আছে সেখান থেকে 4 পিস উঠিয়ে এখন এগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন তেল দিয়ে ফ্যানে তেল দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তেল বেশি একটা দিব না, আসলে বেশি নুডলসের তেল দিলে খেতে ভালো লাগে না, এই জন্য। তো আমি কুচি করা কাঁচামরিচ আর পেঁয়াজগুলো আগে দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজি হলেই আমি টমেটোটা দিব, একটু ভাজা ভাজা হোক। আর আগুনটা আমি মিডিয়াম হিটে রেখেছি। আসলে নুডলস রান্নাটা আমরা সবাই জানি একদম কমন রান্না, তারপর আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভালো লাগবে কিনা জানি না, আপনাদের কেমন লাগবে। তো আমি একটু একটু লবণ আর একটু রসুন দিয়েছি। লবণটা তুলনামূলক কম দিয়েছি, যেহেতু সিদ্ধ করা নুডলসে লবণ আছে। শুধু জাস্ট এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এর জন্যই আসলে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটোতে একটু লবণ দিলে ভালো লাগবে সেজন্য। আর টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি একটু গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি। এটা একদমই মানে এক চামচের মাথায় একটু যেটুকু নেওয়া যায় সেটুকুই, বেশি না। এখানে যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি সেই হিসেবে আর বেশি একটা লাগবে না এই জন্য। তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে এক পাশে এনে এগুলোকে এক পাশে এনে আমি একটা ডিম দিব, বেশি ডিম দিব না, ডিমটা আসলে বাসায় বেশি নাইও, একটা আছে এটাই দিচ্ছি। তো একটু তেলগুলোকে সরিয়ে মানে ডিমের দিকে দিয়ে আমি ডিমটা ভেঙে দিয়েছি। আমি যেভাবে সহজ করে সবসময় রান্না করার চেষ্টা করি, তেল মশলা কম দিয়ে সেভাবেই দেখাচ্ছি আসলে। তো একটু ডিমের জন্য এক চিমটি লবণ দিয়ে ছিটিয়ে দিয়েছি আর ডিমটাকে আমি ভেঙে দিচ্ছি। তো সেভাবেই দেখাচ্ছি আসলে আমার রান্নাটা কার কেমন লাগে। অনেক মশলাপাতি দিয়ে আমার হাজব্যান্ড খেতে পারে না, সেজন্য ওর জন্যই এভাবে রান্না করি। তো এখন আমি ডিমটা নেড়ে ছেড়ে মিশিয়ে তারপর মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। তো সেগুলোকে একটু মিশিয়ে এখন আমি একটা ম্যাগি মশলা ঢেলে দিচ্ছি।
এগুলো আসলে বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তো মাঝে মধ্যে আসলে এগুলো ইউজ করি, সবসময় নিত্য ইউজ করা হয় না। আসলে এগুলোতে নাকি বেশি ভালো না মশলাগুলো খাওয়া, তো মাঝে মধ্যে আসলে লেগে যায় এই জন্য আর কি। সবসময় খেলে ক্ষতি বেশি হবে, আর মাঝে মধ্যে খেলে বেশি না ক্ষতি হলেও কিছু না কিছু হলেও তো ক্ষতি হবে এই আর কি, তারপর সতর্ক থাকা। তো আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে, মানে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নুডলসটাও ঢেলে দিয়েছি। তো এখন ঢেলে সবগুলোর সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো ডিম দেওয়াতে আমার নিচে একটু মানে লেগে লেগে আছে, সেই জন্য আমি ভালো করে ঘষে ঘষে উঠিয়ে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি করি, আমার বাসায় সবাই পছন্দ করে, অনেক টেস্ট হয় বলে, আর খেতেও আসলে খুবই ইয়াম্মি টেস্টি হয়, খেতে ভালোই লাগে, মুখে লাগে আর কি। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি এখন পরিবেশন করব। এখন ফ্রিজে ঢেলে নিচ্ছি, মানে উঠিয়ে নিচ্ছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं।
তো এই যে আমার আজকে দুপুরের সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, এটুকুই আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।